হুম।
আলামিন ভাই, কি শুনতাছি?
হ্যাঁ, কি ভাই?
এই যে ফেসবুকে বলে এনে ভিডিও ছাড়লে বলে ইনকাম হয় না, এই যে সবাই এনে বলা বলি করতেছে, এটা কি শুনতাছি এনে?
কে কে কইছে এই কথা তোমারে? হ্যাঁ,
এই যে এনে মানুষ এনে বলতেছে।
না, 100% ইনকাম হয়। কারণ ইনকাম হবো না কে? ফেসবুকে বর্তমানে সোনার হরিণ একটা সেট আপ দিছে। সোনার হরিণ বোঝো? বোঝো না? বুঝতে হবে তো সোনার হরিণ কি। অ্যাসন রিলে একটা ছিল আগে, অ্যাসন রিলে ভালো ইনকাম হয়েছে, মানে রিল ভিডিওতে ইনকাম হয়েছে। এখন রিল ভিডিওতে একটু ইনকাম কমাই দিছে, দেওয়ার পরে বড় ভিডিও, আমার বড় ভিডিও ছাড়বা, এটা তো ইনকাম হবো। একটা পিকচার ছাড়বা, এটা তো আগে কি পিকচার ইনকাম হয়েছে? হয় নাই।
না,
একটা পিকচার ছাড়বা, এটা তো ইনকাম হবো। আবার তুমি যদি একটা লেখা ছাড়ো, এটা তো ইনকাম হবো। ফেসবুকে বর্তমানে যা ছাড়বা তাই তো ইনকাম হইতাছে। কে কইছে ইনকাম হয়নি? এই কথা তোমার এই হুজুগ ছড়াইছে কেটা?
অনেকে চালাইতাছে, অনেকে এনে বাদও দিয়ে লাইছে। এখন আমি তো এনে নিয়ত করছি বাদ দিয়ে আলামু, তো বলে বাইরে আলামিন বাইরে আগে জিগাই, দেখি আলামিন ভাইয়া কি কয়।
না ভাই, না না না, তুমি এই ভুল করো না, কাজ করে যাও। ইনকাম ফেসবুক দিতাছে, কম বেশি ইনকাম দিতাছে। আরও কয়েকটা সেট আপ বাড়ায় দেওয়ার কারণে মনে করো রিল ভিডিওতে একটু ইনকাম কম হইতাছে। তবে সব দিক আগে তো এত ইনকাম ছিল না, আগে খালি মনে করো ছোটো ছোটো রিল ভিডিও ছাড়লে ইনকাম দিছে আর বড় ভিডিও দিছে। এখন সব কিছুতে ইনকাম দিতেছে, পিকচার ছাড়লেও দেয়, লেখা ছাড়লেও দেয়, ছোটো বড় ভিডিও সব জায়গায় ইনকাম দেয়। তাইলে সমস্যাটা কি? আগের চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আগের চেয়ে আজ হচ্ছে ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। কিন্তু এখন মানুষের কথাই তো আমি এটা বাদ দিবে লইছিলাম, বলে বাদ দিয়ে আলাই, তারপরে অনেক বাইরে জিগাই না জিগাই কি আর বাদ দেওয়া যায়?
আরে ভাই শোনো একটা কথা, মানুষের কথা শূন্যে কোনো কিছু করবে না। ফেসবুকে কাজ করতে গেলে মানুষের কথা শোনা যাবে না, তোমার নিজের ইচ্ছাতে যা করা তাই করবা। তবে একটা কথা কি, আরও ইউটিউবে সার্চ দিয়ে দেখবা, ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পাইবা এরকম। কেউ কয়, কেউ বলে কি ফেসবুকে ইনকাম কমাই দিছে, আবার কেউ বলে ফেসবুকে ইনকাম বাড়াই দিছে। কার কথা বিশ্বাস করবা?
হ্যাঁ ঠিক, কারো কথা বিশ্বাস করার মতো না।
কারো কথা বিশ্বাস না করে আমি যেভাবে কাজ করতে কই ওইভাবে কাজ করো, তুমি 100% তোমার ইনকাম হবে। তুমি যদি একটা সেট আপ পাও, নিয়মিত 3 মাস যদি কাজ করো, ফেসবুক তোমার যদি একটা সেট আপ দেয়, মনে করো তুমি আর তোমার পিছনে টাকা লাগবে না। ঠিক আছে? এখন কি কাজ করার চিন্তা ভাবনা করলা নাকি বাদ দিবা?
না, এখন আরো তো বাইরে দেওয়া না কইলেন, এখন তো আরো কাজ করা লাগবে, এখন তো আর বাদ দিলে তো তখন আমার লস।
হ্যাঁ, বাদ দিও না।
এতদিন যা কাজ করছি, এ যে ভিডিওগুলো করছি এগুলো তো আমার ব্যথা যাবে, এই জন্য আর কাজ করা বন্ধ করবো না।
হুম। হ্যাঁ
ইনশাআল্লাহ আমি সামনে আরও নতুন নতুন ভিডিও করব, জানি আরও ভালো হয়।
হ্যাঁ, ঠিক আছে, তুমি নতুন নতুন ভিডিও করো আর সবাইরে বলে দাও তোমার পেজটা সাপোর্ট করার লেগে।
সবাইরে আমি বলি, আমার নাম জাহিদুল, আমার পেজটারে সবাই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, ধন্যবাদ।